হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যোগ অঙ্ক দেখব, দুই সংখ্যার যোগ অঙ্ক। সো আমি এখানে খুব ছোট ছোট যোগ করব, চার বা সরি চার দুই দুই। এরপর এখানে কি করব, তিন তিন দুই দুই। এখানে কি করব, ছয় ছয় পাঁচ পাঁচ। তো আমরা এটা যোগ করে দেখব যে আসলে রেজাল্টটা কি আসে। খুব ছোট ছোট যোগ। তো এখানে চার যোগ দুই কত হয়, চার পাঁচ ছয়। এরপর এখানে চার যোগ দুই চার পাঁচ ছয়, তাহলে আমাদের রেজাল্ট হলো ছেষট্টি। আচ্ছা, এটা আমরা যোগ করব, তিন আর দুই যোগ করলে কত হয়, তিন চার পাঁচ। আবার এখানে তিন আছে দুই আছে, তাহলে তিন চার পাঁচ। এরপরে ছয় আর পাঁচ যোগ করলে কত হয়, ছয় সাত আট নয় দশ এগারো। এগারোর কত হাতে থাকে, এগারোর এক হাতে থাকে এক, তাহলে এক আর পাঁচে ছয়, ছয় আর ছয় বারো। তাহলে এটা খুব ছোট আমরা একটা যোগ দেখলাম। আচ্ছা, এরপরে আমরা আর একটু যদি ই করি, সাত যোগ দুই এটা যোগ, তারপরে আট আট এক এক তিন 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 তিন। আচ্ছা, তাহলে সাত আর দুই যোগ করলে কত, সাত আট নয়। সাত আর দুই যোগ করলে আট নয়, এখানে আট একে নয়, এখানে আট আর একে নয়, তিন আর তিন যোগ করলে ছয়, তিন আর তিন যোগ করলে ছয়। সেটাই আমাদের রেজাল্ট।